বাংলাদেশী রামেন কিনে যখন ভীষণভাবে ঠকে যায় তখন সেটাকে তো আর ফেলে দেওয়া যায় না, তার থেকেও টেস্টি করে কিছু Recipe বানাতে হবে। তো সেরকমই একটা ভিডিও আজকে শেয়ার করব। আমি হচ্ছে এখানে বাংলাদেশী রামেন কিনেছি, যেটা noodles এর। তো এটা আমি প্রথম দিন হচ্ছে ramen স্টাইলে খেয়েছি, খুবই বাজে টেস্ট। তো ভাবলাম এতগুলো টাকা দিয়ে কিনেছি, এটা তো আর নষ্ট করা যাবে না, কিভাবে একটু ডিফারেন্ট করে টেস্টি করে খাওয়া যায় সেটাই চিন্তা ভাবনা করলাম। তারপর হচ্ছে এই রেসিপিটা মাথায় আসলো, এরপর ট্রাই করলাম, এত বেশি মজা ছিল, মানে ramen স্টাইলের থেকে এই noodles স্টাইলটা অনেক বেশি মজা ছিল। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, যেটাকে আমি কিউব করে কেটেছি, আর তার মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সাথে হচ্ছে লবণ, সব কিছু দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি সয়া সস আর হচ্ছে ময়দা। ময়দা দেওয়ার কারণ হচ্ছে আলুটা যাতে ভাজলে খুব ক্রিস্পি হয় তার জন্য। এখন একটা চামচ দিয়ে সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আলুর সাথে। চামচ দিয়ে না করে হাত দিয়েও করা যায়। আমি কিছুক্ষণ চামচ দিয়ে করেছি, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিয়েছি। খুব ভালোভাবে আলুর সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আমার এদিকে noodles টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
ঠান্ডা পানি দিয়ে noodles টা আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিছুক্ষণ হচ্ছে রেখে দিচ্ছি। অন্যদিকে হচ্ছে আমি ফ্রাই প্যানে আলুগুলো ভেজে নিব, তার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। গরম হওয়ার পর ছেড়ে দিচ্ছি আলুগুলো।
ময়দা দিয়ে মাখার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, উপরে ক্রিস্পি হয়, ভেতরে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। আমি এখানে আলুগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করিনি। প্রথমে একটা পাশ খুব ভালোভাবে হওয়ার পরই হচ্ছে অন্য পাশটা আমি উল্টাপাল্টা দিয়েছি। চুলার আঁচটা হচ্ছে কম রেখে ভেজেছি। আর যখন এরকম একটা সুন্দর কালার চলে আসবে, ক্রিস্পি হয়ে যাবে, তখনই হচ্ছে আলুগুলো নামিয়ে নিব। আলু নামিয়ে হচ্ছে একপাশে রেখে দিব। আর এই তেলের মধ্যে হচ্ছে আমি যাবতীয় মশলাপাতি দিয়ে দিব noodles টা রান্না করার জন্য। তো এই যে আমি আলুগুলো উঠে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি বেশ খানিকটা। পেঁয়াজগুলো গরম তেলে হচ্ছে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিব যতক্ষণ না একটু নরম হয়ে আসে। আর এরপর এখানে দিয়ে দিব হচ্ছে ডিম। যেহেতু noodles রান্না করার সময় আমরা সবসময় নর্মালি ডিমটাই ব্যবহার করি, এখানে কোনো চিকেন ব্যবহার করিনি, যেহেতু এক্সপেরিমেন্ট করছিলাম চিকেনটা দিয়ে নষ্ট করতে চাইনি। আর এখানে হচ্ছে noodles এর সাথে দুই ধরনের মশলা ছিল, এখানে মশলাগুলো আমি পরে দিব। আগে হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা হচ্ছে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। খুব ভালোভাবে ডিমটা হচ্ছে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে noodles এর সাথে যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো। এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, তবে হ্যাঁ সয়া সস ব্যবহার করব, তবে পরে। এখানে আমি ডিমটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজা করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে এখানে আমি noodles এর যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়েচেড়ে নিব। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে আমি পরিমাণ মতো সয়া সস। সয়া সস দিলে কিন্তু noodles এর টেস্ট বেশ ভালো আসে। আর যেহেতু আমার আগের দিন এই noodles গুলো খেয়ে খুব একটা ভালো লাগেনি, মানে ramen, যদিও আমার ramen বলতে ইচ্ছে উঠছে না, এটা খেয়ে আমার একদমই ramen মনে হয়নি। তো এটার সাথে যদি আমি চিকেন কিংবা আরও কিছু ভেজিটেবলস ইউজ করতে পারতাম তাহলে কিন্তু এটার টেস্ট আরও অনেক ভালো আসতো, যদিও এমনিতেও বেশ ভালো একটা টেস্ট এসেছে। তো এখানে আমি সয়া সসটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে ভালোভাবে। খুব সুন্দর ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আমি আগেই সেদ্ধ করে রাখা noodles টা দিয়ে দিব। noodles টা দেওয়ার পর হচ্ছে আমি খুব সুন্দর করে এবার ডিমের সাথে noodles টা ভালোভাবে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে ভাজা করে নিব আর কি। noodles হচ্ছে খুবই সিম্পল একটা খাবার আর জাতীয় একটা খাবার, যেটা ঘরে ঘরে সবাই প্রায় প্রতিদিনই খাই, এটার আসলে কোনো রেসিপির প্রয়োজন হয় না। তো তারপর হচ্ছে যেহেতু আমি একটু আলাদাভাবে ট্রাই করেছি তার জন্যই এই ভিডিওটা শেয়ার করা। ফেসবুকের তো মানে এমন একটা অবস্থা যে মানুষ যদি একটা পানি সেদ্ধ করার Recipe দেয় সেটাও ভাইরাল হয়, আর কেউ যদি একটা ভালো একটা ভিডিও শেয়ার করে তার কোনো ভিউজই আসে না। মানে কখন যে ফেসবুক কাকে কি দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, কখন ভিউজ আসবে কখন আসবে না তার আসলে কোনো ঠিক নেই। তো সবসময় ভিডিও আপলোড করাই উচিত, বাট আমি আসলে সময়ের জন্য রেগুলারলি ভিডিও আপলোড করতে পারি না। তো এখানে আমার noodles গুলো ভাজা হওয়ার পরে হচ্ছে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিয়েছি। noodles একদম কমপ্লিট ভাজা হওয়ার পরে আমি আলুগুলো দিয়েছি, যাতে জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারি। খুব বেশি আর এটা রান্না করার প্রয়োজন নেই, কারণ বেশি হচ্ছে noodles এর সাথে এটা রান্না করতে গেলে হচ্ছে আলুর ক্রিসপিনেসটা চলে যাবে, খেতে আর ভালো লাগবে না। তো এখানে আমি আলুটা নিয়ে জাস্ট মিশিয়ে নিয়েছি noodles এর সাথে, আর এরপরে হচ্ছে এটা নামিয়ে নিয়েছি। এই আলুর জন্য আসলে আমার এই noodles টা খেতে এত ভালো লেগেছে। প্রথম দিনের ramen রান্নাটা আমার ছেলে খুব একটা পছন্দ করেনি, কিন্তু দ্বিতীয় দিন এই noodles স্টাইলের ramen রান্নাটা ও যে এত বেশি পছন্দ করেছে যে এরপর প্রতিদিনই ও এটা খাওয়ার জন্য বায়না করে। তো এই যে আমার নুডল স্টাইল ramen একদম রেডি। যারা হচ্ছে এরকম বাংলাদেশী ramen কিনে হচ্ছে খেতে পারেন না, তারা এইভাবে নুডলস স্টাইলে ট্রাই করতে পারেন, আসলে বেশ মজা খেতে। তবে এইভাবে হচ্ছে ক্রিস্পি আলু দিয়ে শুধু ramen স্টাইল noodles গুলাই না, আমরা নর্মালি যে মিস্টার noodles তারপর হচ্ছে স্টিক noodles গুলো আছে সেগুলোও এভাবে খেতে পারি, ওইভাবেও বেশ মজা হয়। অনেকেই ভাবতে পারেন আলুর আবার কি টেস্ট, বাট আসলে বেশ মজা। যদি একটু মশলা টশলা দিয়ে এটা ফ্রাই করা হয় আলুটা, খুবই মজা হয় noodles গুলো খেতে। তো এই যে আমার বাচ্চারা হচ্ছে খুব মজা করে এই noodles টা খেয়েছে। আমি কোনো শেফ না, রাঁধুনি এক্সপার্টও না, বাট ডেইলি রান্নার হচ্ছে ছোট ছোট ভিডিওগুলোই আমি এখানে শেয়ার করি, সেটা আগের ভিডিওতে বলেছি। তাই ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অথবা ফেসবুক থেকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।